মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ইঙ্গিতে এবং কার ইঙ্গিতে হেরা গুহায় গিয়ে তপস্যা করতেন? তার সঙ্গে সঙ্গে আরও একটা প্রশ্ন হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে কোন নবীকে অনুসরণ করতেন? এছাড়াও আমাদের হিন্দু ভাইরা বলে থাকেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে নাকি মূর্তি পূজারী ছিলেন, তিনি মূর্তি পূজার সংস্পর্শে ছিলেন, তিনি মূর্তির সংস্পর্শে ছিলেন। এছাড়াও আমাদের নন মুসলিম ভাইরা এও বলে থাকেন যে নবী মুহাম্মদ নবুয়তের আগে অমুসলিম ছিলেন, তিনি নন মুসলিম ছিলেন। আমাদের সামনে যখন আমাদের নন মুসলিম ভাইদের থেকে, আমাদের হিন্দু ভাইদের থেকে এই ধরনের কমেন্ট আসে বা এই ধরনের প্রশ্ন আসে, তার উত্তর আমরা কিছু বলতে পারি না। তবে আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি উইথ দলিল। এখন সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করুন। তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তাহলে সেগুলো ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ইঙ্গিতে হেরা গুহায় তপস্যা করতে যেতেন, আর তিনি নবুয়তের আগে কোন নবীর অনুসারী ছিলেন? দুটো প্রশ্ন কিন্তু খুব সুন্দর প্রশ্ন। আপনার প্রশ্নের উত্তর অবশ্যই পাবেন, তার সঙ্গে বাড়তি আরও কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে সম্পর্কে অন্যান্য মানুষরা প্রশ্ন করে। তো সর্বপ্রথম প্রশ্ন, তিনি নবুয়তের আগে কোন ইঙ্গিতে হেরা গুহায় তপস্যা করতে যেতেন?
এই প্রশ্নটার আলাদা উত্তর দিতে হবে না, দ্বিতীয় প্রশ্নটার উত্তর দিলে প্রথম প্রশ্নের উত্তরটা বেরিয়ে পড়বে। আর এখন দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে এটা যে তিনি নবুয়তের আগে কোন নবীর অনুসারী ছিলেন? ভাই, নবুয়তের আগে নয়, নবুয়তের পরেও তিনি নবী ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী ছিলেন। পবিত্র কোরআনে এই সম্পর্কে কথা বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর 68-তে বলা হচ্ছে যে ইন্না আওয়ালান নাসি বি ইব্রাহিমা লাল্লাযিনা তাওয়াহু ওয়া হাযা নবী ওয়াল্লাযিনা আমানু। মানুষদের মধ্যে তারাই হলো ইব্রাহিমের কাছের। ইন্না আওয়ালান নাসি বি ইব্রাহিম, মানুষদের মধ্যে তারাই হলো ইব্রাহিমের কাছের। লাল্লাযিনা তাবাউহু, যারা তার অনুসরণ করে, ওয়া হাযা নবী, এই নবী, ওয়াল্লাযিনা আমানু, এবং যারা ঈমান এনেছে তারাও। মানুষদের মধ্যে তারাই হলো ইব্রাহিমের কাছের যারা তার অনুসরণ করে, এই নবীও তার অনুসারী এবং মুমিনরাও। ঘটনা হচ্ছে এরকম যে ইহুদিরা এবং খ্রিস্টানরাও দাবি করত যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছের। তার উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারাই তার কাছের, তারাই ইব্রাহিমের কাছের যারা তার অনুসরণ করে, যেমন এই নবী এবং যারা ঈমান এনেছে তারা, অর্থাৎ মুমিনরা। আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা হয়ে গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে কোন নবীর অনুসরণ করতেন? শুধু নবুয়তের আগে নয়, নবুয়তের পরেও তিনি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করতেন। এখানে একটা প্রশ্ন হবে, অনেকে বলে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে অমুসলিম ছিলেন, তিনি নবুয়তের আগে নন মুসলিম ছিলেন। আবার অনেক হিন্দু ভাই বলে থাকেন যে তিনি নবুয়তের আগে, নবী হওয়ার আগে তিনি মূর্তি পূজারীও ছিলেন। তো আজকে আমরা এই সম্পর্কে কথা বলবো, তার সঙ্গে সঙ্গে আপনি প্রথম প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন যে তিনি হেরা গুহায় কোন ইঙ্গিতে যেতেন। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম পবিত্র কোরআনের 10 নম্বর সূরা, সূরা ইউনুস আয়াত নম্বর 47-এ আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল, ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল, প্রত্যেকটা উম্মতে রসুল গিয়েছে। একই ধরনের বক্তব্য একটু ভিন্নভাবে 13 নম্বর সূরা রাদের 7 নম্বর আয়াত রয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে বলে যাচ্ছে আয়াতটা, ওয়ালিকুল্লি কওমি হাদি। আল্লাহ তাআলা বলছেন ওয়ালিকুল্লি কওমি হাদি, প্রত্যেকটা কওমের জন্য পথ প্রদর্শক ছিল। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 35 নম্বর সূরা ফাতিরের 24 নম্বর আয়াতে, ওয়াইমিন উম্মাতিন ইল্লা খালাফিয়া নাজির, এমন কোন উম্মাত গত হয়নি যাদের কাছে সতর্ককারী যায়নি।
মানে প্রত্যেকটা কওমে, প্রত্যেকটা গোষ্ঠীতে, প্রত্যেকটা উম্মতে সতর্ককারী গিয়েছে, নবী রসুল গিয়েছে। যদি নবী রসুল গিয়ে থাকে তাহলে তাদের কাছে কিতাবও গিয়েছে। এই সম্পর্কে আমার একটা ভিডিও রয়েছে যে প্রত্যেকটা নবী রসুলকে কিতাব দেওয়া হয়েছিল, চাইলে ওই ভিডিওটা গিয়ে আবার দেখে আসতে পারেন। প্রশ্ন হতে পারে ভিডিওটা দেখতে যে একটু কঠিন কাজ হয়ে যাবে, আপনি নাম্বারগুলো বলে দিন না, মানে রেফারেন্স নাম্বারগুলো বলে দিন না যে প্রত্যেকটা নবী রসুলকে কিতাব দেওয়া হয়েছিল। পবিত্র কোরআন 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 213, প্রত্যেকটা নবীকে কিতাব দেওয়া হয়েছিল। 57 নম্বর সূরা হাদিদ আয়াত নম্বর 25, প্রত্যেকটা রাসূলকে কিতাব দেওয়া হয়েছিল। আর এই দুই বক্তব্য সমর্থনে আরও দুটো আয়াত রয়েছে যা কাছাকাছি। পবিত্র কোরআন 17 নম্বর সূরা নাহালের 43 নম্বর আয়াতটা এবং 21 নম্বর সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতটা। আর প্রত্যেকটা নবী রসুলকে একই বার্তা দিয়ে পাঠানো হয়েছে, একই মেসেজ দিয়ে পাঠানো হয়েছে। মেসেজটা কি? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কথা বলেছেন 21 নম্বর সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াতে, ওয়ামা আরসালনা মিন কাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহিয়া ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ফাআবুদুন। আর আপনার পূর্বে যে নবী রাসূলকে পাঠানো হয়েছে তাকে এই বার্তা দিয়ে পাঠানো হয়েছে যে লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো উপাস্য নেই, ফাআবুদুন, অতএব শুধুমাত্র আমার ইবাদত করো। প্রত্যেকটা যুগের জন্য প্রত্যেকটা নবী রাসূল ছিল, প্রত্যেক গোষ্ঠীর জন্য নবী রাসূল ছিল, আর তাদের বার্তাও ছিল একই। প্রত্যেককে কিতাব দেওয়া হয়েছিল। এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে পবিত্র কোরআনের 13 নম্বর সূরা রাদের 38 নম্বর আয়াতে, লিকুল্লি আজালিন কিতাব, লিকুল্লি আজালিন কিতাব, প্রত্যেকটা যুগের জন্য কিতাব ছিল। এরপর আয়াতে 39 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া ইয়ামহুল্লাহু মাইয়াসা ওয়া ইউসবিতু ওয়া ইনদাহু উম্মুল কিতাব। কিন্তু যুগের সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরনো কিতাবকে বাতিল করে দেন, তিনি নতুন কিতাব দেন, কেননা তার কাছেই আছে উম্মুল কিতাব, তার কাছে রয়েছে মূল কিতাব। একইভাবে আরবের পূর্বপুরুষদের কাছেও নবী রসুল এসেছিল। তাদের মধ্যে প্রধান নবী রসুল ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সহ নবী রসুল ছিলেন তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম।
আরবের লোকেরা ইসমাইল আলাইহিস সালামের বংশধর, কিন্তু তাদের মধ্যে একটা লম্বা সময় ধরে কোনো নবী রাসূল আসেনি। ফলস্বরূপ তারা ইব্রাহিম এবং ইসমাইলের শিক্ষাকে ভুলে গিয়েছিল, তারা তাওহীদ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের, বলুন না গো, এটা রয়েছে পবিত্র কোরআনের 36 নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর 6। লি তুনজিরা কাউমাম্মা উনজিরা আবাইহুম ফাহুম গাফিলুন। আপনাকে এমন এক কওমের কাছে পাঠানো হয়েছে যাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয়নি, এজন্য তারা গাফিল হয়ে গিয়েছিল। তারা ইব্রাহিম এবং ইসমাইলের ধর্ম থেকে, তাদের মিল্লাত থেকে উদাসীন হয়ে গিয়েছিল এবং তারা তৌহিদ বাদ দিয়ে মূর্তি পূজায় কনভার্ট হয়ে গিয়েছিল। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মূর্তি পূজা করেননি। প্রশ্ন হবে, তিনি যে মূর্তি পূজা করেননি এর প্রমাণ কি? এর প্রমাণ রয়েছে হাদিসে। এটা রয়েছে মুস্তাদরাক হাকাম, এটা রয়েছে আল মুস্তাদরাক হাকাম, হাদিস নাম্বার 4956, হাদিস নাম্বার 4956। জায়েদ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জায়েদ বলছেন যে নবুয়তের আগে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাবার তাওয়াফ করছিলাম, কাবার তাওয়াফ করছিলাম এবং তাওয়াফ করতে করতে একটা মূর্তিকে আমি স্পর্শ করে ফেলি। সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, লা তামাসসুহু, তুমি তাকে স্পর্শ করো না। তারপর জায়েদ বলছেন যে আমি বিষয়টাকে কনফার্ম করার জন্য মূর্তিটাকে আরও একবার স্পর্শ করি। তার উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাম তুনহা, তুমি কি এ থেকে বিরত হবে না? এই হাদিস প্রমাণ করে যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মূর্তি পূজা করেননি। মূর্তি পূজা তো দূরের কথা, তিনি কখনো মূর্তির সংস্পর্শে যাননি। পবিত্র কোরআনে এই মর্মে আয়াত রয়েছে যা একই বক্তব্য পেশ করে যে তিনি নবুয়তের পরে তো দূরের কথা, নবুয়তের আগেও কখনো শিরক করেননি, তিনি কখনোই মুশরিক ছিলেন না, তিনি কখনো মূর্তি পূজারী ছিলেন না। এই সম্পর্কে পবিত্র কোরআন 72 নম্বর সূরা, 72 নম্বর সূরা জিন আয়াত নম্বর 20-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, আপনি মানুষদেরকে বলে দিন, কুল, আপনি মানুষদেরকে বলে দিন, ইন্নামা উদু রাব্বি ওয়ালা উফরিকু বিহি আহাদান, আমি আমার রব ছাড়া আর কাউকে ডাকি না, আমি আমার রব ছাড়া আর কাউকে ডাকি না। Point to be noted milord. পরের অংশে বলা হচ্ছে এবং আমি আমার রবের সঙ্গে কাউকে শরিক করি না, আমি আমার রব ছাড়া কাউকে ডাকি না এবং আমি আমার রবের সঙ্গে কাউকে শরিক করি না। প্রশ্ন হবে এর মানে কি, আর এখানে নোট করার মতো পয়েন্টটা কি আছে? যদি আয়াতে বলা হতো যে আমার রব ছাড়া কাউকে ডাকবো না, তার মানে ভবিষ্যতে ডাকবো না কিন্তু অতীতে ডাকতেও পারি, ভবিষ্যতে ডাকবো না কিন্তু অতীতে ডাকতেও পারি। কাউকে শরিক করব না, তার মানে ভবিষ্যতে শরিক করবো না কিন্তু অতীতে করলেও করতে পারি। কিন্তু আয়াতটা সেটা বলছে না, আয়াতটা বলছে আমি আমার রব ছাড়া কাউকে ডাকি না, মানে অতীতেও কাউকে ডাকেনি, ভবিষ্যতে কাউকে ডাকবো না। আমি আমার রবের সঙ্গে কোনো কিছুকে শরিক করি না, ওয়ালা উশরিকা বিহি আহাদান, আমি আমার রবের সঙ্গে কোনো কিছুকে শরিক করি না, তার মানে আমি অতীতেও করিনি। যেমন ধরুন আমি বললাম যে আমি ভাত খাই না, তার মানে আমি অতীতেও ভাত খাইনি। যদি বলতাম ভাত খাবো না, তার মানে এখন খাবো না, ভবিষ্যতে খাবো না, কিন্তু অতীতে খেলেও খেতে পারি। কিন্তু আয়াতটা বলছে কাউকে ডাকি না, আমার রব ছাড়া কাউকে ডাকি না, আর রবের সঙ্গে কাউকে শরিক করি না, মানে অতীতেও করিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতীতেও কখনো মূর্তি পূজা করেনি, এমনকি মূর্তির সংস্পর্শ যাননি, সেই হাদিস দেখেছি। তার মানে তিনি আর যাই হোক নবুয়তের আগেও কখনো শরিক করেননি, তিনি কখনোই মুশরিক ছিলেন না, কখনো মূর্তির সংস্পর্শে যাননি। প্রশ্ন হবে তিনি কি নবুয়তের আগে অমুসলিম ছিলেন? না, তিনি নবুয়তের আগে মুসলিমই ছিলেন। আগেই দেখে এসেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করতেন নবুয়তের পরে, এমনকি নবুয়তের আগেও। তার মানে দাঁড়ালো তিনি নবুয়তের আগেও মুসলিমই ছিলেন। একটা হাদিসে এর প্রমাণ রয়েছে, বুখারী হাদিস নাম্বার 5499, বুখারী হাদিস নাম্বার 5499, মানে 5499 নম্বর হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাওয়াতে যান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাওয়াতে যান। জানেন তো আমার একটা বিরক্ত লাগছে, পাশে একজন না কুকারে সিটি মারছে আর শোঁ শোঁ করে আওয়াজটা আমার কাছে আসছে, আমার কথা বলতে যেন একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, মজবুরি, সহ্য করে নিতে হবে। আমি সহ্য করে নিচ্ছি, আপনারা একটু ম্যানেজ করে নেন। তো একটা হাদিসের প্রমাণ রয়েছে, বুখারী হাদিস নাম্বার 5499, 5499 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাওয়াতে যান এবং তার সামনে মাংস রাখা হয় যা দেবদেবীর নামে জবেহ করা হয়েছিল। তার উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নি লা আকুলু মিম্মা তাযহাবুনা আলা আনসাবিকুম, দেবদেবীর নামে বা মূর্তির নামে জবেহ করা পশুর মাংস আমি খাই না।
ওয়ালা আকুলু ইল্লা মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, আমি আল্লাহ ছাড়া আর অন্য কারোর নামে জবাই করা পশুর মাংস খাই না। আমি দেবদেবীর নামে জবাই করা পশুর মাংস খাই না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে জবাই করা পশুর মাংস আমি খাই না। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতেন, এই হাদিস তার সুস্পষ্ট প্রমাণ। কেননা তিনি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী ছিলেন, নবুয়তের পরে তো বটেই, নবুয়তের আগেও। ওই আয়াত আমি দেখে এসেছি। এখানে একটা প্রশ্ন হবে, আপনি যে বললেন যে আরবের লোকেরা ইব্রাহিম এবং ইসমাইলের শিক্ষাকে ভুলে গিয়েছিল, তারা তৌহিদ ভুলে গিয়েছিল, তারা মূর্তি পূজায় লিপ্ত হয়ে গিয়েছিল। জি, এটা আমি বলেছি। যেমন ধরুন আজকে বাইবেল বিকৃত, আজকে বাইবেল বিকৃত, কিন্তু তারপরও খ্রিস্টানদের মধ্যে এমন খ্রিস্টান গোষ্ঠী রয়েছে যারা এখনও ঈসা আলাইহিস সালামকে নবী বলেই মানে, অথচ বাইবেল বিকৃত। একইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের শিক্ষাকে তারা বিকৃত করে ফেলে, তারা ভুলে যায়, তারা তাদের কিতাবকে বিকৃত করে ফেলে, কিতাব নষ্ট করে ফেলে, ফলস্বরূপ তারা তার শিক্ষাকে ভুলে যায়। কিন্তু তাদের মধ্যে এমনও লোক ছিল যারা যতটুকু জানতে পেরেছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, ইসমাইল আলাইহিস সালাম থেকে, তারা ততটুকু মেনে চলতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরই মধ্যে একজন। যতটুকু ইব্রাহিম এবং ইসমাইলের শিক্ষা বেঁচে ছিল তিনি ততটুকুকে অনুসরণ করতেন। তারপর তার মনে এই বিষয়গুলো দাগ কাটতে থাকে যে মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষাকে ভুলে গেল, মানুষ ইসমাইল আলাইহিস সালামের শিক্ষাকে ভুলে গেল, এই বিষয়গুলো তার মনে দাগ কাটতে থাকে। তিনি বিরক্ত হয়ে যান, যেমন আমরা মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই যে আমাদের কাছে কোরআন থাকতে, সহি হাদিস থাকতে মানুষরা পীরের মাজারে গিয়ে সিজদা করছে, আমরা মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিরক্ত হয়ে যেতেন। আর তার কাছে দ্বিতীয় কোনো অপশান ছিল না জানার। আমাদের কাছে দ্বিতীয় অপশান আছে, কোরআন এবং হাদিস আছে, আমাদের কাছে জানার অপশান আছে, কিন্তু তার কাছে দ্বিতীয় কোনো অপশান ছিল না। কেননা ইব্রাহিম এবং ইসমাইলের কিতাবও তারা বিকৃত করে ফেলেছিল, পুরোপুরি নষ্ট করে ফেলেছিল, তার শিক্ষাকেও নষ্ট করে ফেলেছিল। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব থেকে বিরক্ত হয়ে হেরা গুহায় চলে যেতেন। তিনি এই সব থেকে বিরক্ত হয়ে হেরা গুহায় চলে যেতেন, কারণ তার কাছে দ্বিতীয় কোনো অপশান ছিল না। আমাদের কাছে দ্বিতীয় অপশান আছে, আমাদের কাছে কোরআন এবং হাদিস আছে আর অবিকৃত অবস্থায় রয়েছে, আমাদের কাছে দ্বিতীয় অপশান রয়েছে। আমরা এই থেকে মানুষকে সংশোধন করার চেষ্টা করি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দ্বিতীয় কোনো অপশান ছিল না মানুষকে সংশোধন করার চেষ্টা করার জন্য। তিনি বিরক্ত হয়ে হেরা গুহায় চলে যেতেন। তারপরের কাহিনী তো সবার জানা রয়েছে, সেখানে জিবরাইল আলাইহিস সালাম এলেন, তারপর অনেক ঘটনা।
যাক ভাই, আমি মনে হয় আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আমি মনে হয় আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, আপনার দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। তিনি কোন ইঙ্গিতে হেরা গুহায় যেতেন আর তিনি নবুয়তের আগে কোন নবীর অনুসরণ করতেন, এই দুটো প্রশ্নের উত্তরই আপনি পেয়ে গেছেন। তার সঙ্গে সঙ্গে আমি আমার হিন্দু ভাইদের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি যে তিনি নবুয়তের আগে মূর্তি পূজারী ছিলেন কিনা। অনেকে বলে থাকেন তিনি নবুয়তের আগে অমুসলিম ছিলেন, তিনি নবুয়তের আগে নন মুসলিম ছিলেন। সেই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, তিনি জীবনে কখনো মূর্তি পূজা করেননি, নবুয়তের আগেও করেননি, কখনো মূর্তির সংস্পর্শে আসেননি। আর তিনি নবুয়তের আগেও মুসলিমই ছিলেন। তিনি ইব্রাহিম এবং ইসমাইলের শিক্ষাকে অনুসরণ করতেন যতটুকু বেঁচে ছিল। প্রত্যেকটা বিষয় দলিল সহ আমি উপস্থাপন করেছি। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দ্বীন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ করে, আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করতে চাইব। ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন, আর আমার জন্য দোয়া করুন, করতেই থাকুন।